তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই মিত্রেরদের কালু নীলু ভারী ঠান্ডা কভায় জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ পাঁচ করি ঘোষ লক্ষী ছেলে দত্ত পাড়ার গবাই তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই তোমার কথা আমি যেন শুনিনে নে কখনোই জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে দুষ্টুপনা কত বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি কাছে করেন কি একটু দুষ্টুমি যা বলো সব শোনেন তিনি কিচ্ছু ভুলেন না কো খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো